নমস্কার বন্ধুরা, তো সবাইকে Princess sweta চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো এটা আমার মানে চ্যানেলে ফার্স্ট ব্লগই হবে। তো যাই হোক, আমি সেরকম একটা পারি না, তো তাও চেষ্টা করলাম আজ প্রথম। তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আজ তো খুবই ঠান্ডা, মানে রোদ রোদ কিছু তো ওঠেনি। তো তার মধ্যে স্নান টান করলাম, সারলাম, লেট হয়ে গেল করতে আর করতে। তো আজ কদিন ধরে অনেক কিছুই হাবি জাবি খাওয়া ছিল, চিকেন চিকেন সবজি, তো আর ভালো লাগে না সবজি টবজি খেতে। তো সবজি সব কিছু রয়েছে, কিন্তু তাও বানাবো না, ভাবলাম আজকে একটা অন্য কিছু বানানো যাক। তো আজকে ওই জন্য সোয়াবিন আলু আর মটরশুঁটি দিয়ে সবজি বানাবো, আর ভাত আর ফুলকপি ভাবছি আর কি, তো এখনো ঠিক নেই, ফুলকপির পকোড়া বানাবো। তো দেখা যাক কতটা কি করতে পারি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ সোয়াবিন আলু। হ্যাঁ ঠিক আছে, তুমি তুমি করো, তুমি করো। হুম হুম ঠিক আছে। তো মনু খুব ডিস্টার্ব করছে। তো এই যে দেখতে পাচ্ছি সয়াবিন আলু সবজি করবো, তার জন্য আলু কেটে নিয়েছি আর সয়াবিনও ভিজতে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ সয়াবিনও ভিজতে দেওয়া আছে। আর মটরগুলো এখনো ছাড়ানো হয়নি, তো ছাড়িয়ে নেবো। আর এদিকে ভাত আমার বসানো হয়ে গেছে। তো ঠিক আছে, চলো আলুগুলো আলু মটর মটরটা ছাড়িয়ে আলু মটরটা প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে বসিয়ে, তারপর জামা কাপড়গুলো কাঁচা আছে, তো ওগুলো এখনো মেলা হয়নি, তো ওগুলো মেলে নেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা। তো মটরগুলো ছাড়িয়ে নেবো তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেছে অনেকটা, আজকে বারোটা বাজতে গেল। কেমন না আমি মটর ছাড়াচ্ছি, তো একটা একটা করে মটর নিজে করে বিছানার উপর ও ছাড়াচ্ছে। তো আমার চ্যানেলটা নতুনই অবশ্য, বেশি দিনের নয়, তো তবুও যারা এই ভিডিওটা মানে দেখবে আমার ছোট্ট ব্লগটা, তো প্লিজ ছোট চ্যানেল মনে করে কেউ কেউ স্কিপ করে চলে যেও না, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। দেখতে পাচ্ছি মটরগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ আমার আলু মটরটা ছাড়ানো হয়ে গেছে। তো এগুলো এবারে ধুয়ে পরে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো চলো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে। তো ততক্ষণে আমি ছাদে জামা কাপড়গুলো মেলে চলে আসি। তো তোমাদেরকে দেখো বাইরের আবহাওয়াটা একটু দেখিয়ে দিই। তো কি হারে কুয়াশা দিয়েছিল সকাল থেকে, তো এখন তবু একটু কম লাগছে, তাও ঠান্ডা তো খুব রয়েছে, হাওয়া প্রচন্ড পরিমাণে চলছে, মানে ভালো রকম চলছে হাওয়া আর কি। কুয়াশা দেখছে এখনো, মানে মনে তো হচ্ছে না যে আজ রোদ টোদ দেবে বলে। দেখতে পাচ্ছ আবহাওয়াটা কিরকম, একদম পুরো সাদা হয়ে আছে চারিদিক কুয়াশাতে।
তো আমি স্নান টান করে এখনো মাথা টাথা ছাড়িয়ে আর সিঁদুর টিঁদুরও লাগাইনি। তো যাই হোক, রান্না বান্নাটা সাথে সাথে ওর মধ্যেই করে নেবো। তো দেখো বাইরের আবহাওয়াটা এরকম, মনে তো হচ্ছে না জামা কাপড় কিছু শুকোবে, তাও যাই হোক যতটা শুকোয়। তো দেখতে দেখো জামা কাপড়গুলো আমি মেলে দিই, তারপর কথা হচ্ছে আবার তোমাদের সাথে। আর এই দেখো আমি যে কাজটাই করবো সেখানে ওকে ডিস্টার্ব করতে হবে। তো আমার কাছে পেছনে ছাদে চলে এসেছে হাঁড়ি খুন্তি সব নিয়ে। চলো একবার হাই করে দাও। হুম, বলো আমি বদ মাকে ডিস্টার্ব করি।
হ্যাঁ ঠিক আছে, চলো আমার কাপড় মেলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার এখানে প্রেসার কুকারে আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো বন্ধ করে দিয়েছি। আর ভাতটাও মোটামুটি হয়েই গেছে, আর একটু আছে বাকি, তো হয়ে যাক, ততক্ষণে আমি মশলাটা বানিয়ে নিই। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ সারাদিন আমার বাড়িতে এই চলে, আমার রান্নার সবজি জিনিসপত্র আমার থেকে বেশি ও ইউজ করে। তো এইরকম অবস্থা চলে আমার সারাদিন ঘরের ভিতরে। তো কেউ এই আওয়াজ বা এইসব দেখে কিছু মানে খারাপ কিছু কমেন্ট টমেন্ট করো না, বাচ্চা থাকলে বুঝতে পারছো এসব তো হবেই, সবার বাড়িতে এটা কমন জিনিস, আমার বাড়িতে একটু বেশি আর কি। তো আমার মশলা পেশা হয়ে গেছে, তো মানে মশলাটা রেডি করে পেশা হয়ে গেছে। তো এরপর রান্নাটা বসিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ তো দেখতে পাচ্ছ এদিকে আমার মশলাটা আমার কষানো হচ্ছে আর কি, মানে হয়ে গেছে, আর একটু আবার বাকি আছে। আর এদিকে তো যে ফুলকপির পকোড়া বানাবো বলেছিলাম, তো ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা সেই যখন খাবো গরম তখনই ভাজবো, এখন করবো না। তো আর সোয়াবিনগুলো দেখো তাড়াহুড়োতে আমি ভাজতেই বলে গেছি, তো যাই হোক কি আর করা যাবে, এরকমই দিতে হবে, একটু বেশি করে কষিয়ে নেবো। আর বাইরে তো একদম মারাত্মক অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ একদম অবস্থা ভালো নয়, প্রচন্ড বাতাস দিচ্ছে, ঠান্ডাটাও বেশ ভালোই লাগছে। হ্যাঁ তো মশলাটা কষানো হয়ে গেছে, তো সোয়াবিনগুলো দিয়ে একটু বেশি করে আবার কষিয়ে নিই মশলাটা, সোয়াবিনগুলোর ভিতরে যাতে ভালোভাবে নুন হলুদটা ঢুকে, যেহেতু ভাজা হয়নি। দেখতে পাচ্ছ সোয়াবিনটা আবার ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে। তো এরপরে যে সেদ্ধ করে রাখা আলু আর মটরটা দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা সেদ্ধ করে রাখা আলু মটরটা দিয়ে পরে এরপরে ওটা একটু ভালোভাবে কষিয়ে নেবো। তো আমি একটু অ্যাভয়েড করি তেল মশলা যাতে মানে খুব রিচ রিচ রান্না করাটা, সে কারণে যতটা পারি চেষ্টা করি সেদ্ধ করে জিনিসগুলো রান্না করার, কারণ ভেজে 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 রান্না করলে যেহেতু অনেকটা তেল লাগে, তো সেই কারণে একটু তো এবারে এগুলোকেও ভালোভাবে একটু কষিয়ে নেবো। দেখতে পাচ্ছি পকোড়া বানানোর জন্য আমার বেসনটা মাখা হয়ে গেছে, রেডি করে তেলটা গরম হয়ে গেছে, সবজিটা হয়ে গিয়েছিলো। এই দেখো আমার সবজি রান্না হয়ে গেছে। এরকম লাইট চলে গেল হঠাৎ করে, তো অন্ধকার, ওই কারণে এরকম দেখাচ্ছে। যাই হোক, একটু দেখো ভালোভাবে দেখে নিও, প্লাস্টিক জালি দাঁড়াও দেখে নাও সবজিটা এরকম। তো রেডি আমার একদম। তো এবার পকোড়াগুলো ভেজে নেবো ফুলকপির। তেলটা আমার গরম হয়ে গেছে, তো দিয়ে দেবো এক এক করে। দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ভাতও বেড়ে নিয়েছি, এটা আমার এটা আমার মেয়ের। আর দেখতে পাচ্ছ সবজি নিয়ে নিয়েছি আমি, আর এই যে পকোড়া ফুলকপির। চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। দেখতে পাচ্ছ অব দেখতে পাচ্ছ যে সকালে দেখেছিলাম অবস্থাটা এরকমই ছিল, ঠিক সকাল থেকে সারাদিন অবস্থা এরকমই আছে আকাশের। তো এখন এবারে যত সন্ধ্যা হচ্ছে, হয়তো মধ্যেখানে একটু পরিষ্কার মানে একটু ফাঁকা হয়েছিল, বাট এরপর তো আরও যত সন্ধ্যা হচ্ছে কুয়াশা ততই বাড়ছে। তো জামা কাপড় দেখতেই পাচ্ছ কিছুই শুকিয়ে মানে শুকোয়নি, শুধুমাত্র জলটা ঝরেছে। তো থাক ওগুলো ওখানেই দেখবো, তখন রাত্রেবেলায় তুলে আনতে হবে, নাহলে কুয়াশাতে পুরো যতটুকু শুকিয়েছে ততটুকু পুরো ভিজে যাবে। তো দেখতে পাচ্ছ সন্ধ্যাও হয়ে এসেছে প্রায়। তো চলো, হাওয়া দেখছো, হাওয়া সেরকমই চলছে হাওয়া। তো আমার জানালার থেকে <laughs> ছাদটা দেখতে পাওয়া যায়, সে কারণে আর মানে ঠান্ডাতে বাইরে বেরোতে ইচ্ছে করলো না, সেই কারণে জানালার থেকে তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করবে। বাই।